এই মুসলমানের দেশে হিন্দুদের খ্রিস্টানদের কালচার সাংস্কৃতিক চলবে, এটা আমরা মেনে নিতে পারি না।
এই মুসলমানের দেশে হিন্দুদের খ্রিস্টানদের কালচার সাংস্কৃতিক চলবে, এটা আমরা মেনে নিতে পারি না।
এজন্য আমি ডাক্তার ইউনুস সাহেবকে বলবো, বর্তমানে স্কুলের মধ্যে গান শেখানোর জন্য হাজার হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
এজন্য আমি ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, বর্তমানে স্কুলের মধ্যে গান শেখানোর জন্য হাজার হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
এই মুসলমানের দেশে স্কুল ভার্সিটির মধ্যে, কলেজের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কোরআন শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো চিন্তা নাই।
এই মুসলমানের দেশে স্কুল ভার্সিটির মধ্যে, কলেজের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কোরআন শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো চিন্তা নাই।
ওদিকে গান শিক্ষার জন্য, নাচ গান ট্রেনিং দেওয়ার জন্য শিক্ষক নিযুক্ত করা হয়, শিক্ষক দেওয়ার জন্য চিন্তা চলতেছে।
ওদিকে গান শিক্ষার জন্য, নাচ গান ট্রেনিং দেওয়ার জন্য শিক্ষক নিযুক্ত করা হয়, শিক্ষক দেওয়ার জন্য চিন্তা চলতেছে।
আমি মুসলমানের দেশে ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই, এই মুসলমানের দেশে 95% মুসলমানের দেশে খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধদের সংস্কৃতি বাদ দাও।
আমি মুসলমানের দেশে ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এই মুসলমানের দেশে 95% মুসলমানের দেশে খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধদের সংস্কৃতি বাদ দাও।
ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খদ বদস্তে খাসাদাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহলো হামিক সাবুদে।
মুসলমানি বুয়াদ গর্দান নেহাদান এনানে খদ বদস্তে গর্ব আদমি বুদে আহমদ জাহলো বুদে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমার রব একমাত্র আল্লাহ, যারা বলবে আমার রব একমাত্র আল্লাহ, এরপরে এর উপরে পরিপূর্ণ ইস্তেকামত অবিচল থাকবে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমার রব একমাত্র আল্লাহ, যারা বলবে আমার রব একমাত্র আল্লাহ, এরপরে এর উপরে পরিপূর্ণ ইস্তেকামত অবিচল থাকবে।
আমার মাওলা বলে, এরে গোলাম, তোমাদের লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরা।
আমার মাওলা বলে, এরে গোলাম, তোমাদের লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল
যারা আল্লাহকে রব বলে স্বীকার করে এর উপরে ইস্তেকামত অবিচল থাকবে, অটল থাকবে।
যারা আল্লাহকে রব বলে স্বীকার করে এর উপরে ইস্তেকামত অবিচল থাকবে, অটল থাকবে।
আমার আল্লাহ বলে, তোমাদের দুনিয়ায় কোনো ভয় নাই এবং পরকালে তোমাদের কোনো চিন্তা থাকবে না।
আমার আল্লাহ বলে, তোমাদের দুনিয়ায় কোনো ভয় নাই এবং পরকালে তোমাদের কোনো চিন্তা থাকবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون।
তাখাফু ওয়া লা তাহজানু ওয়া বিল وأبشروا بالجنة التي كنتم
सरे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान,
सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान,
सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान, गम नहीं कुछ डर नहीं कुछ जब खुदा रहमान, गम नहीं कुछ डर नहीं कुछ जब खुदा रहমান।
सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान, गम नहीं कुछ डर नहीं कुछ जब खुदा रहमान, गम नहीं कुछ डर नहीं कुछ जब खुदा रहमान।
আমার আল্লাহ বলে, মুসলমান ইমানদার, তোমরা যারা বলো আমি আল্লাহ এক, আমি আল্লাহ তাআলা এক বলার পর এর উপরে অটল অবিচল থাকো, এর উপরে ইস্তেকামত হয়ে পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবা।
আমার আল্লাহ বলে, মুসলমান ইমানদার, তোমরা যারা বলো আমি আল্লাহ, আমি আল্লাহ তাআলা এক বলার পর এর উপরে অটল অবিচল থাকো, এর উপরে ইস্তেকামত হয়ে পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবা।
আমি আল্লাহ তাদের কাছে একদল ফেরেশতা পাঠাইয়া দেই।
আমি আল্লাহ তাদের কাছে একদল ফেরেশতা পাঠাইয়া দেই, ওই ফেরেশতারা এসে বলে, রে আল্লাহর গোলাম, তোমরা যারা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছো, এক আল্লাহর উপরে বিশ্বাস করেছো, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
ওই ফেরেশতারা এসে বলে, এরে আল্লাহর গোলাম, তোমরা যারা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছো, এক আল্লাহর উপরে বিশ্বাস করেছো, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, ওই জান্নাতের সুসংবাদ তোমরা নিয়ে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন ওই জান্নাতের সুসংবাদ তোমরা নিয়ে নাও।
এরে নবীর উম্মতের দল, এরে যুবক, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবাজি, আমরা যারা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছি, এর উপরে অটল বিচল থাকবো, ইস্তেকামত থাকবো।
এরে নবীর উম্মতের দল, এরে যুবক, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবাজি, আমরা যারা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছি এর উপরে অটল অবিচল থাকবো, ইস্তেকামত থাকবো।
ঝড় আসবে, তুফান আসবে, বোমা আসবে, গুলি আসবে, হামলা আসবে, মামলা আসবে, হাতের ভিতরে জেলখানার হ্যান্ডকাপ লাগাবে, এরপরেও আমরা যেই মালিকের উপরে ঈমান এনেছি, সেই মালিকের ঈমান থেকে চুল পা পরিমাণ, চুল পরিমাণ পিছপা হটব না।
ঝড় আসবে, তুফান আসবে, বোমা আসবে, গুলি আসবে, হামলা আসবে, মামলা আসবে, হাতের ভিতরে জেলখানার হ্যান্ডকাপ লাগাবে, এরপরেও আমরা যেই মালিকের উপরে ঈমান এনেছি সেই মালিকের ঈমান থেকে চুল পা পরিমাণ, চুল পরিমাণ পিছপা হটব না।
যত মামলা আসুক, যত হামলা আসুক, যত ভয় দেখাক না কেন, ইসলাম ও মুসলমানের জন্য, এই দেশে ইসলাম কায়েমের জন্য যুগে যুগে উলামায়ে কেরাম, কোটি কোটি উলামায়ে কেরাম জীবন দিয়েছে, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে দেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য।
যত মামলা আসুক, যত হামলা আসুক, যত ভয় দেখাক না কেন, ইসলাম ও মুসলমানের জন্য, এই দেশে ইসলাম কায়েমের জন্য যুগে যুগে উলামায়ে কেরাম, কোটি কোটি উলামায়ে কেরাম জীবন দিয়েছে, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে দেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য, কারণ তারা আল্লাহর উপরে ঈমান এনেছে, এর উপরে ইস্তেকামত ছিল।
কারণ তারা আল্লাহর উপরে ঈমান এনেছে, এর উপরে ইস্তেকামত ছিল। হে যুবক,
হে যুবক,
এখনো তোমাদের উপরে ভয় আসবে, তোমাদের উপরে হামলা আসবে, মামলা আসবে, যত রকমের বিপদ আসুক না কেন, আমরা আমার মালিকের উপরে ঈমান এনেছি।
এখনো তোমাদের উপরে ভয় আসবে, তোমাদের উপরে হামলা আসবে, মামলা আসবে, যত রকমের বিপদ আসুক না কেন, আমরা আমার মালিকের উপরে ঈমান এনেছি।
যত ঝড় তুফান আসুক না কেন, সেই ঈমান থেকে চুল পরিমাণ আমরা পিছপা হটব না।
যত ঝড় তুফান আসুক না কেন, সেই ঈমান থেকে চুল পরিমাণ আমরা পিছপা হটব না।
এই দেশের জন্য, এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য আমরা রক্ত দিব, প্রয়োজনে শরীরের তাজা রক্ত জমিনে ঢেলে দিব, প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় দিয়ে জমিনে নেমে পড়ব।
এই দেশের জন্য, এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য আমরা রক্ত দিব, প্রয়োজনে শরীরের তাজা রক্ত জমিনে ঢেলে দিব, প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় দিয়ে জমিনে নেমে পড়ব।
এরপরেও আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
এরপরেও আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
এরে মুসলমান, আমরা ওলামায়ে কেরাম দেশের 90 থেকে 95% মুসলমান।
এরে মুসলমান, আমরা ওলামায়ে কেরাম দেশের 90 থেকে 95% মুসলমান।
এই মুসলমানের দেশে হিন্দুদের খ্রিস্টানদের কালচার সাংস্কৃতিক চলবে, এটা আমরা মেনে নিতে পারি না।
এই মুসলমানের দেশে হিন্দুদের খ্রিস্টানদের কালচার সংস্কৃতি চলবে, এটা আমরা মেনে নিতে পারি না।
এজন্য আমি ডাক্তার ইউনুস সাহেবকে বলবো, বর্তমানে স্কুলের মধ্যে গান শেখানোর জন্য হাজার হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
এজন্য আমি ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, বর্তমানে স্কুলের মধ্যে গান শেখানোর জন্য হাজার হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
এই মুসলমানের দেশে স্কুল ভার্সিটির মধ্যে, কলেজের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কোরআন শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো চিন্তা নাই।
এই মুসলমানের দেশে স্কুল ভার্সিটির মধ্যে, কলেজের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কোরআন শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার কোনো চিন্তা নাই।
ওদিকে গান শিক্ষার জন্য, নাচ গান ট্রেনিং দেওয়ার জন্য শিক্ষক নিযুক্ত করা হয়, শিক্ষক দেওয়ার জন্য চিন্তা চলতেছে।
ওদিকে গান শিক্ষার জন্য, নাচ গান ট্রেনিং দেওয়ার জন্য শিক্ষক নিযুক্ত করা হয়, শিক্ষক দেওয়ার জন্য চিন্তা চলতেছে।
আমি মুসলমানের দেশে ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই, এই মুসলমানের দেশে 95% মুসলমানের দেশে খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধদের সংস্কৃতি বাদ দাও।
আমি মুসলমানের দেশে ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এই মুসলমানের দেশে 95% মুসলমানের দেশে খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধদের সংস্কৃতি বাদ দাও।
বাংলাদেশের মুসলমান এখনো নীরব আছে, তারা ধৈর্যের পাহাড় গেড়ে তারা বসে আছে।
বাংলাদেশের মুসলমান এখনো নীরব আছে, তারা ধৈর্যের পাহাড় গেড়ে তারা বসে আছে।
এই বাংলার মুসলমানদেরকে যদি আবারও জাগানো হয়, এই মুসলমানদের রক্ত দেওয়ার।
এই বাংলার মুসলমানদেরকে যদি আবারও জাগানো হয়, এই মুসলমান।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।